ফের বড়সড় সাফল্য পেল মালদার গাজল থানার পুলিশ। এবারে দাঁড়িয়ে থাকা লরি থেকে ডিজেল চুরি করতে এসে পুলিশের জালে তিন দুষ্কৃতী সহ এক গাড়ি চালক। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মালদার গাজল এলাকায়। জানা গেছে, ধৃতরা হলো বিশ্বনাথ মুর্মু, রমজান আলী, শেখ শামীম আলম, অনিল হাসদা। ঘটনা সম্পর্কে জানা গেছে, সোমবার ভোর রাত আনুমানিক তিনটে নাগাদ মালদার গাজলের রাঙাভিটা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকার দশ নম্বর জাতীয় সড়কের ধারে একটি লরি দাঁড় করিয়ে গাড়ির চালক গাড়িতে ঘুমিয়েছিলেন। সেই সময় লরির পাশে একটি বোলেরো গাড়ি এসে দাঁড়ায়। গাড়ি থেকে চারজন দুষ্কৃতী নেমে পাইপের মাধ্যমে লরি থেকে তেল চুরি করতে থাকে। টহলদারি চালানোর সময় সম্পূর্ণ ঘটনা কর্তব্যরত পুলিশের নজরে আসতেই চারজন দুষ্কৃতীকে হাতে নাতে পাকড়াও করে গাজল থানার পুলিশ। চারজনের মধ্যে একজন গাড়ি চালক রয়েছে বলে খবর। বোলেরো গাড়িটিকেও আটক করে পুলিশ। যদিও লরি থেকে তেল চুরির ঘটনা স্বীকার করে দুষ্কৃতীরা। সোমবার চারজনকে মালদা মেডিকেল কলেজ মালদা জেলা আদালতে পাঠায় গাজল থানার পুলিশ। অন্যদিকে পুরো ঘটনা খতিয়ে দেখছে গাজল থানার পুলিশ।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।